Assalamu alaikum, my dear respected and well-wishers, brothers and sisters. I hope you all are doing great and Alhamdulillah, we are also fine by the grace of Almighty Allah. So today we are going to show you that আমরা আমাদের ডেলি লাইফে প্রতিদিনই I understand এই কথাটি অনেক ব্যবহার করি। I understand মানে আমি বুঝতে পেরেছি। সো এই I understand সব এইটাকে আমরা আরও ইউনিক এবং অ্যাডভান্স পাঁচটি বাক্য দিয়ে বলতে পারি এবং বোঝাতে পারি, যেটা আরও স্মার্টলি হবে, আরও সুন্দর লাগবে। সো আজকে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো যে আই আন্ডারস্ট্যান্ডের পরিবর্তে আরও কী কী ইউনিক এবং অ্যাডভান্স ওয়ার্ড বা সেন্টেন্সেস আমরা ইউজ করতে পারি। সো আমার সাথে আছে আমার ছোটো বোন
Jannatul Ferdous Jim.
Jannatul Ferdous Jim. So Jim, বলো, I understand না বলে তখন আমরা ফার্স্টলি কি বলতে পারি?
Oh, I see.
Oh I see. কি বলতে পারি?
Oh, I see.
Oh I see মানে আমি হচ্ছে বুঝতে পেরেছি। আচ্ছা, তারপর আর কি বলতে পারি?
I got your point.
I got your point, আমি আপনার পয়েন্টটি ধরতে পেরেছি, বুঝতে পেরেছি। I got your point.
Point.
আচ্ছা, তারপর আর কি বলতে পারি?
I see your point.
I see your point. I see your point.
Point.
আর কি বলতে পারি?
Gotta.
গটটা।
I acknowledge.
আর বলতে পারি হচ্ছে I acknowledge.
Acknowledge.
I acknowledge.
Acknowledge.
So প্রতিদিন I understand প্রতিনিয়তই একই ওয়ার্ড ব্যবহার না করে আমরা আরও বেশি স্মার্টলি অ্যাডভান্স এই ওয়ার্ডগুলো, সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারি। সো ফার্স্ট হচ্ছে ওহ I C, second হচ্ছে I got your point, third হচ্ছে I see your point, fourth হচ্ছে গটটা, And 5 নম্বরটা হচ্ছে I acknowledge.
I see your point. Gotta. I acknowledge.
I acknowledge.
Acknowledge.
আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই প্র্যাকটিস করতে থাকুন, ডেলি লাইফে প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের ফ্রেন্ডদের সাথে চ্যাটিংসে যখন চ্যাটিংস করেন, কথা বলেন, তখন এই সেন্টেন্সেসগুলো বারবার ইউজ করুন, তাহলে এটা আপনার ভিতরে স্টোরেজ হয়ে যাবে এবং আপনিও ফ্লুয়েন্টলি এগুলো ইউজ করতে পারবেন এবং দিন দিন আপনিও স্মার্টলি ইংলিশে কথা বলা শিখতে পারবেন। সো আমাদের সাথে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. Thank you.
Thank you, best of luck, take care.